যে Sheikh Hasina র সঙ্গে আমার দেখা হয়েছে, অনেকক্ষণ কথা হয়েছে, বিভিন্ন বিষয়ে কথা হয়েছে, এর মধ্যে অনেক ছিল পলিটিক্যাল, অনেক ছিল নন পলিটিক্যাল। কিন্তু যেহেতু একটা মানে এর ব্যাপার আছে, মানে সরকারি নিষেধাজ্ঞার ব্যাপার আছে, তাই আমি বিস্তারিত কিছু আমার ভিডিওতেও বলিনি, এখানেও আমি বলবো না। তবে যেটুকু বলার অংশ সেটুকু আমি নিশ্চয়ই আপনাদের বলছি। আপনারা জানেন উনি একটা নিরাপত্তার ঘেরাটোপে রয়েছেন, সেখানে দেখা করাটা অত্যন্ত মুশকিলের ব্যাপার। অনেকে আমায় প্রশ্ন করেছেন যে আপনি ছবি তুলে আনলেন না কেন, একটা ছবি শেয়ার করুন। আমি তাদেরকে কথার উত্তরে আমি ভিডিওতে বলেছিলাম যে আমি যখন ঢুকি তখন আমার পুরো বডি সার্চ করা হয় এবং আমার পকেটের রুমালটি পর্যন্ত, মানিব্যাগ রুমালটি পর্যন্ত পেন শুদ্ধ বার করে নেওয়া হয়। জাস্ট খালি হাত পায়ে, পারলে জুতোটাও খুলতো, নেহাত আমার ওপর ওলা বলে দিয়েছিল বলে ওই অপমানটুকু করেনি, ওইটুকু ছাড় দিয়েছে। তা আমি যখন 3-4টে দরজা পেরিয়ে যখন ঢুকলাম, দেখলাম একটি বিশাল ঘরে উনি একটা রাজকীয় একটা সোফার মধ্যে বসে আছেন। তা তার কাছে আগেই খবর ছিল যে আমি যাব। তিনি উঠে দাঁড়িয়ে নমস্কার করলেন, আমিও প্রতি নমস্কার করলাম। তা বললাম, আমি বললাম কেমন আছেন? উনি বললেন আগে আপনি বলেন আপনি কেমন আছেন। আমি তো ভালো আছি, আপনার শরীর স্বাস্থ্য নিয়ে দেশের মানুষ খুব চিন্তা ভাবনা করে, তো আপনার সঙ্গে তো যোগাযোগ সবার হয় না, আমি যে কষ্ট করে এসেছি সেরকম কষ্ট তো করলেও সবাই দেখা পাবে না। তো তখন উনি বললেন যে না, আমি সুস্থ আছি, আমার একটা কানে একটা ছোট সমস্যা আছে, ওটা একটা দুর্ঘটনার সময় হয়েছিল। উনি কিন্তু গ্রেনেড হামলার কথা উল্লেখ করলেন না, একটা দুর্ঘটনার সময় হয়েছিল, তো সেইটা ছাড়া তাই এটা একটা বলে যে ছোট অপারেশন একটা করতে হবে, তো সেটা দেখা যাবে উনি, এছাড়া আবার আর কোনো অসুবিধা না। আর দেখুন এই ঠান্ডা গরম এগুলো তো লাগবেই, এগুলো তো লেগেই আছে, প্রত্যেকটা মানুষেরই হয়, আমারও হচ্ছে। তা বললাম, ঠিক আছে। তারপর বিভিন্ন কথাবার্তা হলো, মানে কিছু কিছু পলিটিক্যাল, কিছু নন পলিটিক্যাল। নন পলিটিক্যাল কথা যেগুলো, সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি আমার ভিডিওতে। তবে উনি ওনার একটা দেখলাম যে ওনার একটা ভেতরে উনি বুঝতে পেরেছেন আমার মধ্যে একটা জড়তা আছে। দেখুন, খুব স্বাভাবিক ব্যাপার, একটা দেশের প্রধানমন্ত্রী, তার সঙ্গে, হ্যাঁ গোপালগঞ্জ থেকে আপনাকে ধন্যবাদ, একটা দেশের প্রধানমন্ত্রী, তার সঙ্গে আমি দেখা করতে গিয়েছি, তিনি আমার দেশে রয়েছেন, তাকে আমি প্রথম মিট করছি। তো একটা তো ভেতরে একটা চাপা টেনশন থাকে। যতই আমি আমার দেশের আমি অনেক নেতা মন্ত্রীকে মিট করেছি, কিন্তু বিদেশের নেতার সঙ্গে নেত্রীর সঙ্গে 1-to-1 একটা বৈঠক, সেটা ইনফর্মাল, ফর্মাল নয়, ইনফর্মাল, অনেক ভেবেচিন্তে কথা বলতে হবে। তো সেখানে একটা জড়তা থাকে। কিন্তু উনি এমন একজন মানুষ যে উনি নিজে বুঝতে পেরেছেন। উনি বুঝতে পেরে উনি এমন হালকা জিনিস দিয়ে শুরু করলেন কথাবার্তা। প্রথমে বাড়ির খবর নিলেন, আমার কটা ছেলে মেয়ে আছে কিনা, বাড়িতে আর কে থাকে, বাবা মা বেঁচে আছেন নাকি, কি হয়েছে, কোন সালে মারা গিয়েছেন, আচ্ছা আমার স্ত্রী কি করে, ছেলে কি করে, এই সমস্ত কথা বলতে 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 উনি আমাকে অনেকটা সহজ করে দিলেন। তা যেটুকু নিরামিষ কথা যেটুকু হয়েছে সেটুকু আমি ওনাকে একটা প্রশ্ন করেছিলাম যে আপনি সবই তো জানেন, তাহলে আপনি এই ওয়াকারকে আপনি বসালেন কেন? ভারতও তো আপনাকে তো বারণ করেছিল ভারত সরকার। তখন উনি আমাকে বললেন যে একটা চাপ ছিল। আমি, কিসের চাপ? আপনি প্রধানমন্ত্রী, আপনি হচ্ছেন সর্বে সর্বা, আপনার ওপরে চাপ থাকবে, এটা তো মানা খুব মুশকিল। তখন উনি বললেন যে এগুলো অনেক বিতর্কিত বিষয়, সেটা নিয়ে আমি এখনই কথা বলতে চাইছি না। এখন যিনি বলছেন যে আমি চাইছি না, তখন আমি বুঝলাম যে উনি ব্যাপারটা নিয়ে এগোতে চান না, ফলে ওখানে ইতি করে দিলাম। তারপর আরো কথাবার্তা হলো, পলিটিক্যাল কথাবার্তা হলো, কিছু নন পলিটিক্যাল কথাবার্তা হলো। তারপর বললেন চা চা এলো, আমরা চা খেলাম, উনি আমি চা খেলাম, তার মধ্যেও গল্প টল্প হলো, কথাবার্তা হলো। মানে এগুলো কিন্তু সব পলিটিক্যাল কথাই হচ্ছে, যেগুলো প্রকাশ করা যাবে না, সব পলিটিক্যাল কথা হচ্ছে। আমার কাছে খাতাও নেই, পেনও নেই। এবার আমার মনের মধ্যে তো খুব ইচ্ছা আছে যে একটা ছবি তো ওনার সঙ্গে তুলতে হবে। এবার ফোন তো আমার আগেই কেড়ে নিয়েছে, ওখানে তো জমা দিয়ে দিতে হয়েছে ফোন। তা আমি আর ওনাকে না সাহস করে বলতে পারিনি যে আপনার ফোন থেকে একটা সেলফি তুলে আমায় পাঠিয়ে দিন। সেটা কি বলা যায় একটা প্রধানমন্ত্রী? বলা যায় না। ফলে আমার মনের মধ্যে সুপ্ত ইচ্ছাটা থাকলেও সেটা কিন্তু আমাকে চেপে রাখতে হয়েছিল। তারপর স্বাভাবিকভাবে এবার রাত্রিবেলা যখন ডিনার যখন এলো, তখন উনি দেখলেন যে উনি নিজে হাতে আমাকে একদম পরিবেশন করে উনি খাওয়ালেন। আমি গ্রাসটা মুখে তোলার পর, আগে আপনি খান, মুখে গ্রাসটা তোলার পর তারপরে উনি খেতে বসলেন। এটা হচ্ছে সৌজন্যতা, যে অতিথি তাকে আগে সেবা করো। আমাদের যেমন একটা এই রয়েছে, অতিথি দেব ভব, অতিথিকে সবসময় সম্মানের সঙ্গে দেবতার সঙ্গে তুলনা করো, তার সঙ্গে খারাপ ব্যবহার করো না। আমাদের এখানে কিছু পর্যটক আসেন, তারা দালালের পাল্লায় পড়েন, কিন্তু পুলিশে যদি একবার খবর পায় এই দালালি করেছে কোনো বিদেশির সঙ্গে, তার কিন্তু হালুয়া টাইট হয়ে যাবে। তো উনি সেটা বজায় রাখলেন। তারপরে খাওয়া দাওয়ার পর এবার তখন তো আমার এবার ফেরার টাইম, তো ওনার কাছ থেকে বিদায় নিয়ে আমি চলে এলাম। তো আমি আশ্বস্ত করছি আপনাদের, উনি খুব সুস্থ আছেন এবং মানসিক দিক দিয়ে অত্যন্ত দৃঢ়, এবং উনি বলেছেন যে আমি খুব শীঘ্র ফিরব। এবার আমি বললাম যে এর কি কোনো মেসেজ আছে? বলছে একটাই মেসেজ বললাম তো, আমি খুব শীঘ্র ফিরবো, যেটা উনি জয়শঙ্করজিকে বলেছেন। ভারত জিজ্ঞেস করেছিল কবে আপনি ফিরতে চান, সেই অনুযায়ী ব্যবস্থা করবেন, কারণ ইউএসএর সঙ্গে তো কথা হচ্ছে। তখন উনি বলেছেন আমার এখানে কিছু কাজকর্ম রয়েছে, কিছু টাইম দেওয়া আছে কর্মীদের, তাদের সঙ্গে কথাবার্তা বলার ব্যাপার আছে, আবার আমার ব্যক্তিগত একটু অসুবিধে আছে। এখন একজন মহিলা যখন বলেন ব্যক্তিগত অসুবিধা রয়েছে, তখন তাকে আর জিজ্ঞেস করা যায় না এগুলো। ফলে ওখানে সরকার বলেছে ঠিক আছে, আপনি আমার সময় মতো জানাবেন, আপনার যখন যাওয়ার ইচ্ছা হবে 15 ডেজ আমাদের আগে বলবেন, আমরা সেই মতো ব্যবস্থা করব। এবার যেদিন উনি মনে করবেন যে উনি যাবেন, সেদিনটা টপাটপ টপাটপ করবে, যদি তারেক রহমান ঠিকঠাক ব্যবস্থা না করে। ওই কারণে তারেক রহমানকে সমস্ত কিছু মানে বুঝিয়ে টুঝিয়ে পাঠানো হলো যে এই শর্ত আছে, এই শর্তগুলো মেনে তারপর করতে হবে। যেটা জয়শঙ্করজি মোদিজির চিঠিতে আবার স্মরণ করানোর জন্য হাতে শোকবার্তা ছাড়া একটা চিঠি ধরে গেছে। আর জামাতকে যা দিয়েছেন, জামাতের মোটামুটি আক্কেল গুরু হয়ে গেছেন। জামাতের যে নেতা তার আক্কেল গুরু হয়ে গেছে। এই যে এত ভারত বিরোধিতা করে, সারাদিন ভারত বিরোধিতা, একটা ডেসপারেশন থেকে করে। মানে কি জানেন, এই যে পাকিস্তান এবং বাংলাদেশ, এই যে না পাওয়া থেকে যে আমার পাশে একটা এত বড় রাষ্ট্র, আমি একটা ছোট রাষ্ট্র, এই না পাওয়া থেকে তাদের মধ্যে একটা মানে ওই কি বলে হতাশা তৈরি। সেই হতাশা থেকে এই জিনিসগুলো প্রকাশ হয়।
আমি একটা বলশালী লোককে চারটে চড় মারলাম, সে ভাবলো বাবা আমি যদি একে একটা মারি একে এক্ষুনি মরে যাবে, তার থেকে সে হাত থেকে ঠেলে সরিয়ে দিয়ে সে চলে যাবে। সাধারণভাবে নির্বিবাদী লোক যদি হয়, আর নইলে ট্রাম্পের মতো গুন্ডা হলে তাহলে পরে ভেনেজুয়েলা প্রেসিডেন্টকে সস্তায় তুলে আনবে। আজকে সব থেকে বড় খবর তো এটা আর ইরান।
ইরান আর ওটা, জি। জিন্স প্যান্ট পরে, টি শার্ট পরে সে চানাচুর মুড়ি টুড়ি এগুলো বিক্রি করে রাস্তায়।
হুম
তাই আজকে মোল্লারা ধরে তাকে শীতকালে তারা ওগুলো সব ফেলে দিয়ে মাথায় ঠান্ডা পানি ঢেলে দিয়েছে, মানে পবিত্র করছে নাকি, যে আগামীতে চানামুড়ি বিক্রি করতে হলে তুমি বোরকা পরে করতে হবে।
হুম
অবস্থা বুঝেন বাংলাদেশের।
আচ্ছা। হুম।
এই হচ্ছে যে আমাদের দেশের এখন
মানে হ্যাঁ, এখন তো ইরানে আক্রমণ, এই তো এখন তো ইরানে মোল্লাদের দূর করাচ্ছে ইরানবাসী, পুরো মোল্লা তারাও, মোল্লা দেখছে আর কেলাচ্ছে, মোল্লা দেখছে আর কেলাচ্ছে।
মহিলাদের নিরাপত্তা।
এখন মোল্লারা কি করে দাড়ি কেটে ফেলছে, মোল্লা যারা আছে টুপি ফেলে দিয়ে দাড়ি কেটে ফেলছে বাঁচার জন্য। এই যে যত ইসলামী মাথায় টুপি দেখছো, সব টুপিটা পকেটে পড়ে দেবো। যখন কামাকাজি ড্রোন গুলো যখন পড়বে না, এ তো অবশ্যম্ভাবী পড়বে, কারণ তারেক জিয়া এই জিনিস করতে পারবে না। যে শর্ত ভারতবর্ষ দিয়েছিল তারেক জিয়া সম্ভব নয় করা। সুতরাং আর নির্বাচন তো হবে না, কারণ এমন একটা নির্বাচন ঘোষণা করেছে, সেই নির্বাচনের কোনো গণনার ডেট নেই, কোনো তার কি বলে ফল প্রকাশের ডেট নেই। এটা কিসের নির্বাচন ভাই? সারা পৃথিবীতে এরকম কোনো নিদর্শন পাওয়া যাবে না এরকম নির্বাচনের দিন ঘোষণা করা। যাই হোক, নির্বাচন নির্ঘণ্ট ঘোষণা হয়, দিন ঘোষণা হয় না যে অমুক তারিখ নির্বাচন, অমুক তারিখ গণনা, তারপর অমুক তারিখে ফল ঘোষণা। এই তো হচ্ছে ব্যাপার নির্বাচন জিনিস, সে তো হবে না। তো তখন এই যে কামাকাজি ড্রোন গুলো যেগুলো পড়বে, তখন এই যে যারা আজকে স্নান করাচ্ছে, তুমি ভিডিওটা ধরে রেখে দাও, এদের কাউকে তুমি খুঁজে পাবে না বাংলার মাটিতে। আর পেলেও এরা দেখবে তৎক্ষণাৎ দাড়ি ফাড়ি কেটে সমস্ত মোল্লার সমস্ত সেকুলার হয়ে যাবে, সব সেকুলার হয়ে যাবে। এরা হচ্ছে আসলে বলতে একটা ফ্রাস্ট্রেটেড জাতি। এই যে এখন যে যেগুলো দেখছো, একটা ফ্রাস্ট্রেটেড জাতি, যারা যে শিক্ষা পায়নি, যারা চাকরি পায়নি, যারা মৌলবাদের মধ্যে নিজেদেরকে আটকে রেখে দিয়েছে। সারা পৃথিবী জুড়ে তুই বলতো কারা কারা মারপিট করছে? হিন্দু কি মারছে মুসলমানকে, খ্রিস্টান মারছে মুসলমান, ইহুদি মারছে মুসলমানকে, মুসলমান মারছে মুসলমানকে।
কখনো শিয়া সুন্নির ঝামেলা, কখনো দেওবন্দি সুন্নি ঝামেলা, কখনো দেওবন্দি শিয়ার ঝামেলা, কখনো কি বলে আরে পাস্তুনের সঙ্গে ঝামেলা। মানে হাজারটা তো মুসলিমের হাজারটা তোমার গ্রুপ আছে। তুমি যদি পাকিস্তানের দিকে নজর দাও তুমি জানতে পেরে যাবে। এই মুহূর্তে আমার মনে পড়ছে না, কারণ আমি ওগুলো নিয়ে চর্চা করি না, মানে ইসলাম নিয়ে তো যারা করে তাদের কাছে সব মনে আছে, তারা আয়াত ফায়াত সব বলে দেয়, কত নম্বর আয়াতে কি আছে না আছে। তুমি দেখো জয়পুর ডায়লগের সঞ্জয় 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 কি যেন, সঞ্জয় বক্সিটা কি যেন জয়পুর ডায়লগ মারবে সঞ্জয়, হ্যাঁ, তিনি তো আয়াত ফায়াত পর্যন্ত মুখস্থ করে দেন কোন নম্বর আয়াতে কি আছে।